প্রিয় ফেসবুক বন্ধুরা, রাজনৈতিক বিষয় নিয়েই সবসময় আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আসলে একটি আমার কাছে একটু ভিন্ন, আমি দীর্ঘ সময় যেমন অপেক্ষা করছিলাম যে এরকম একটা সরি এরকম একটা দিন আসবে। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই যারা এখন শুনছেন, এর পরেও যারা শুনবেন এই ভিডিওটি, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি প্রথমেই আমার বক্তব্যের শুরুতেই আমি ধন্যবাদ জানাতে চাই সম্মানিত দেশপ্রেমিক সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেবকে। দেশের মানুষ আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আপনার আবেগময় বক্তব্য এবং আপনার যৌক্তিক বক্তব্য এবং আপনার বডি ল্যাঙ্গুয়েজ, বিশেষ করে দেহভাষা, সবাইকে, দেশবাসীকে আকৃষ্ট করেছে। মানুষ মনে করে যে এই ভূমিকায় আপনার যে দৃঢ়তা, আপনার আজকে যে আপনার দৃঢ় সংকল্প এবং একাগ্রতা, এটা আরও আগেই মানুষ আশা করেছিল। আপনি হয়তো জানতেন, হয়তো জানতেন না। সাধারণ মানুষের মনের কথা, সাধারণ মানুষের মনের খবরটা আমাদের দেশের রাজনীতিবিদরা নেয় না, নিতে চায় না, বা নিতে পারলেও গ্রাহ্য করে না। দেশের একটা ক্রান্তিকাল, আপনি নিজেই বলেছেন যে অরাজক একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি। রাজনীতিবিদদের উপর আমার আস্থা নেই, আমাদের আস্থা নেই, আমাদের রাজনৈতিক দলগুলির প্রতি আমাদের আস্থা নেই, আমাদের অনেক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, আপনি নিজে ওয়াকিবহাল। আমরা সেনাবাহিনীর উপর আস্থা রেখেই কিন্তু এই আট মাস, সাত আট মাস অপেক্ষা করছি। আপনি উল্লেখ করেছেন seven and eight month enough. আপনার এই ভাষা কিন্তু সবাই লক্ষ্য করেছে। আপনি বলেছেন বর্তমান পরিস্থিতিতে সৃষ্ট সকল পরিস্থিতি আমাদের ম্যানুফ্যাকচার, আমাদের তৈরি, সবাই উপলব্ধি করেছে। আপনি বলেছেন বিডিআর হত্যাকাণ্ড সেনাবাহিনী করে নাই, বিডিআর সদস্যরাই করেছে, অতএব সেই বিচারকে অব্যাহত রাখতে হবে, এরকম কিছু, এটাও দেশবাসীর কাঙ্ক্ষিত কথা।
আপনি বলেছেন একটা সুষ্ঠু নির্বাচনের কথা, সেটাও দেশবাসী চায়। কিন্তু যদি সুষ্ঠু নির্বাচন হয়ও, তারপরও আমাদের দেশের সার্বিক পরিস্থিতি কল্যাণকর বা সুখকর হবে এরকম কিন্তু দেশবাসী মনে করে না। তাই সংস্কার বক্তব্য অনেকদিন শুনলাম, সংস্কারের কথা শুনলাম, কিন্তু সংস্কার দেখলাম না। এখন জরুরি হয়ে পড়ছে কঠোর হাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি দমন করা, এবং যা সেনাবাহিনী ছাড়া আর কারো উপর আমরা ভরসা রাখতে পারছি না। আপনি নিজেও উল্লেখ করেছেন police, B D R, N S I, D G F I, Ansar master mind না করার জন্য। অতএব আপনি পরিস্থিতিটা উপলব্ধি করতে পেরেছেন এবং নিশ্চয়ই উপলব্ধি পারতে পারার কথা এবং করেছেন, সে কারণেই আপনি উল্লেখ করেছেন। তাই আজকের বক্তব্যের মধ্য দিয়ে আপনার দায়িত্ব কর্তব্য কিন্তু অনেক গুণ বেড়ে গেল। আপনি কি ভাববেন সেটা আমি জানি না, তবে আপনার বক্তব্যে আমার ভুল হলেও আমি সত্য ধরে নেব। সেটা কি? যে আপনার বক্তব্যে আজকে আবেগ ছিল, আপনার বক্তব্যে আজকে বলিষ্ঠতা ছিল, আপনার বক্তব্যে আপনি চারবার হাত জাগিয়েছেন, দু হাত জাগিয়েছেন, অঙ্গুলি হেলন করেছেন এবং নিজে বলেছেন, সতর্ক করেছেন। কাদেরকে বলেছেন আমার জানা নেই, আমরা সাধারণ মানুষ, আমরা বুঝতে পারি নাই, কিন্তু আপনি সতর্ক করেছেন, নিশ্চয়ই অশুভ শক্তিকে সতর্ক করেছেন, দুষ্ট চক্রকে সতর্ক করেছেন। এখন তারা বুঝতে পারলেই হলো। অতএব আপনার আজকের বক্তব্যের মধ্যে দিয়ে আজকের আবেগ, আপনার দেহভাষা কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষা এবং গ্রামের সাধারণ সহজ সরল মানুষের মধ্যে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আপনার উপর আমাদের শেষ ভরসা। দেশের যা চলছে বা অতীতে যা চলছে কোনোটাই দেশবাসীর কাম্য নয়। তাই নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করতে আপনাকে এগিয়ে আসতে হবেই। আপনি অধীর আগ্রহে অপেক্ষা করেছেন, সাত আট মাসের উল্লেখ নিজেই করেছেন, আপনি অনেকগুলি বিষয় উল্লেখ করেছেন যা আজকে গ্রামে গঞ্জে সাধারণ মানুষের মধ্যে তৃণমূল পর্যায়ে প্রচুর আলোড়ন সৃষ্টি করেছে। আপনি হয়তো একটা সীমাবদ্ধ এলাকায় বসে তার টের পাচ্ছেন না, অথবা টের পাচ্ছেন। সাধারণ মানুষ মনে করে আজকের আপনার বক্তব্য একটা হুঙ্কার, অশুভ শক্তির বিরুদ্ধে একটা হুঙ্কার। অতএব আপনাকে এই অশুভ শক্তি নির্মূল করা, এটাও আপনার দায়িত্বের মধ্যে আজকে পড়ে এবং আপনার দায়িত্বের সীমানা কিন্তু বেড়ে গেল।
রাজনীতি করা কোনো অপরাধ নয়। যে রাজনীতি করতে গিয়ে অপরাধ করবে সমাজে বিশৃঙ্খল আইন অনুযায়ী তার বিচার হবে। কিন্তু ঢালাওভাবে সকল মানুষকে রাজনীতি করা, সকল মানুষকে রাজনীতির সাথে সংযুক্ত করে অপরাধী হিসেবে সাব্যস্ত করা একটা সমাজ, রাষ্ট্র, জাতির জন্য কল্যাণকর নয়। আপনি নিজে উল্লেখ করেছেন যে আমরা যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি এবং নিজেরা যদি এভাবে লিপ্ত হতে থাকি একে অন্যের বিরুদ্ধে, অন্য একের বিরুদ্ধে, তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। এই কঠিন হুঁশিয়ারির মধ্য দিয়ে আপনার দায়িত্ব কর্তব্য বেড়ে গেল। এদেশের আঠারো কোটি মানুষ, এদেশের জাতি, স্বাধীনতা সার্বভৌমত্বের দায়িত্ব আপনার উপর বর্তায়। যদি আমি এর কঠিন কঠোর ভাষায় বিশ্লেষণ করি, তাই আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। আপনিই জাতির সামনে একমাত্র ভরসা। কারণ আমরা সবাইকে ব্যর্থ হতে দেখলাম, রাজনীতিবিদ, রাজনৈতিক দল, এমনকি একটা অন্তর্বর্তীকালীন সরকার, তাকেও আমি ব্যর্থ বলতে বাধ্য হচ্ছি। কারণ আজকে বরিশাল অঞ্চলে দুপুর দুপুরে ডাকাতি হয়েছে, দুপুর বেলা এবং নদীতে। অতএব তাদেরকে সার্থক বা সফল বলার কোনো সার্থকতা আমি খুঁজে পাই না। অতীতের রাজনৈতিক দলগুলির মতো এই সরকারটাও এইভাবে কথা বলবে, এই কাদা ছোড়াছুড়ি করবে, এটা আমরা ভাবতে পারিনি, কিন্তু আমরা তাই দেখছি। ঠিক সেই মুহূর্তে আপনার এই বক্তব্য, আপনার এই আলোচনা, আপনার এই কথা দেশের মানুষের মধ্যে আলোড়নের সৃষ্টি করেছে। আমার দৃঢ় বিশ্বাস আপনি আবেগপ্রবণ হয়ে এই কথাগুলি বলেছেন। আপনার দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ আজকে আপনি প্রকাশ করেছেন। আমাদেরও ক্ষোভ আছে, দুঃখ, বেদনা, হাসি, কান্না সবকিছুর মধ্যে আমাদেরও অনেক কথা, অব্যক্ত বেদনা লুক্কায়িত আছে। তাই আপনি, আপনার সামর্থ্য অনেক বেশি, আপনার দায়িত্ব কর্তব্য অনেক বেশি। তাই আমি আশা করি যে আপনি এই কঠিন ক্রান্তিকালে এগিয়ে এসে দেশ এবং জাতিকে সুরক্ষা করবেন, আমাদের জান মাল স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দিবেন, আপনি নিরাপত্তা দিবেন, আপনি আমাদের সকল দায়িত্ব বুঝে নেবেন। আপনাকে কিচ্ছু ভাবতে হবে না। রাজনীতিবিদরা দেশের সংবিধান বারবার লঙ্ঘন করেছে, আপনি নিজেও জানেন। অতএব ওইসব সংবিধানের জুজুবুরি দেখিয়ে আমাদেরকে কোনো লাভ নেই। জনগণ যদি আপনার সাথে থাকে, এটাই হলো আপনার বৈধতা। জনগণ যার সাথে থাকবে, জনগণ যাকে কাছে পাবে তাদের বিপদে, সেটাই হলো জনবান্ধব সরকার, জনবান্ধব জনস্বার্থে করা সরকারের নীতি। আপনি নিশ্চয়ই জানেন, জনগণ অবহিত আছে, পৃথিবীতে দশজন সেরা শাসক সামরিক কর্মকর্তা, নেপোলিয়ন একজন সামরিক কর্মকর্তা, চার্চিল একজন সামরিক কর্মকর্তা, স্যামুয়েল একজন সামরিক কর্মকর্তা, উনি এরকম, এমনকি সম্রাট আকবর একজন সামরিক কর্মকর্তা। এরভাবে আমি দশজন শাসক, সেরা শাসক পৃথিবীর, যারা সামরিক কর্মকর্তা, যারা পৃথিবীতে সুশাসন প্রতিষ্ঠা করে সুনাম সুখ্যাতি করে গেছেন। আমার দৃঢ় বিশ্বাস, দেশের এই ক্রান্তিকালে বিনষ্ট রাজনীতিকে বিনাশ করে আপনি একজন সুশাসক হিসাবে আমাদেরকে উদ্ধার করুন। আমরা বিদেশি শক্তির খপ্পরে পড়ে গেছি। আমেরিকার প্রেসিডেন্ট এক নম্বর ব্যক্তি রাষ্ট্রের, তিনি বলছেন যে আমাদের দেশের নাগরিক বা একটা নাম না জানা অখ্যাত company twenty nine million dollar পেয়েছে, চেক পেয়েছে। গোপনে এই অর্থ বা কোন ব্যক্তি পেয়েছে, এর অর্থ কি দাঁড়ায় সেটা আপনি ভালো বিশ্লেষণ করতে পারবেন এবং আপনি অবহিত আছেন। সেরকম একটা পরিস্থিতির মধ্যে সরকারের পক্ষ থেকে সেই মার্কিন কর্তৃপক্ষের সাথে কোনো রফা দফা বা কোনো বক্তব্য আদান প্রদান দেখছি না। আমি আবার উল্লেখ করছি, আপনাকে কিচ্ছু ভাবতে হবে না। পৃথিবীর সেরা দশজন শাসক সামরিক কর্মকর্তা, সম্রাট আকবর সেও একজন সামরিক প্রশিক্ষণ, সামরিক শিক্ষায় শিক্ষিত ব্যক্তি। নেপোলিয়নের কথা উল্লেখ করেছি, চার্চিল, স্যামুয়েল, সবাই। তাই আপনি এগিয়ে এসে সুশাসন প্রতিষ্ঠা করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, আইনের শাসন প্রতিষ্ঠা করেন। ইতিহাস আপনাকে স্মরণ করবে, ইতিহাস আপনাকে মনে রাখবে। আজকে রাজনীতি বিনষ্ট, আজকে রাষ্ট্র বিনষ্ট, ইতিহাস বিকৃতির পথে। এই তিনটি জিনিস যখন একটি জাতির নষ্ট বা বিনষ্ট হয়, তখন ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে আমাদের ভবিষ্যৎ অপেক্ষা করছে। ঠিক সেই মুহূর্তে আজকে আপনার বক্তব্য, আপনার শারীরিক ভাষা, আপনার আবেগ, উচ্ছ্বাস, ধীরতা, উচ্চ কণ্ঠ জাতিকে নিশ্চয়ই হতাশ করবে না। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে।